আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
দর্শক ভাইরা দোয়ায়, আপনারা দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আশিক ভাই, ছুটে চলে আসলাম আবার আপনাদের খামারে আপনার সেই জার্সির মেলা দর্শকদেরকে দেখানোর জন্য। সর্বক্ষণ আপনার কাছে জার্সি থাকে।
জি ভাই আলহামদুলিল্লাহ, দর্শক ভাইয়ের নিশ্চয় বিদায় আমি কালেকশন করে দর্শক ভাইরা দিতে পারছি ভাই।
আচ্ছা, তো আজকে কতগুলা গরু দেখাবেন?
ভাই গরু তো আছে অনেকগুলা, কিন্তু আজকে আমি সাত আট পিস গরু দেখাবো, অল্পই দেখাবো, কারণ দর্শক ভাইয়ের একটা সময়ের ব্যাপার আছে।
কোয়ালিটি কেমন থাকবে?
কোয়ালিটির কথা আমি আমার নিজের গরুর কথা সকলাই ভালো কয়, তা আমি নিজের গরুর কথা আমার নিজের মুখে বলবো না। গরুর যদি বৈশিষ্ট্য ভালো থাকে তাহলে দর্শক ভাইরা দেখেই বুঝতে পারবে যে ভালো কি খারাপ। আমি যতই মুখে গাল গল্প বলি, আমার গরুর যদি ভালো না থাকে তাহলে ভালো না ভাই।
হুম, তা তো অবশ্যই।
এই জন্য দর্শক ভাইরা বলবো যে দর্শক ভাইরা আপনারা প্রতিবেদনও দেখবেন, প্রয়োজন হলে আবার ভিডিও কলে ফোনের ভিডিওর মাধ্যমে আবার দেখবেন, দেখি সারে ভালো লাগলে নেবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, তো গরুগুলো
আর একটা কথা দর্শক ভাইয়ের চ্যালেঞ্জ থাকলো যে জার্সি গরু আমার সমান রেটে যদি কেউ দিতে পারে, কিন্তু জাতমানটা দেখতে হবে ভাই, খালি গরুর দাম দেখলে হবে না, জাতমান দেখে আমি সর্বোচ্চ কম রেটে দিচ্ছি, দর্শক ভাইয়ের সাথে চ্যালেঞ্জ।
আচ্ছা তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
চলুন দেখাই।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটি একটি জার্সি বকনা বাচ্চা। গরুটার বৈশিষ্ট্য দেখাবেন যাতে দর্শক ভাইরা বুঝতে পারে যে গরুটার কি পরিমাণ পার্সেন্ট আইছে।
অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা, দর্শক বলবে।
আমি বললে হবে না, দর্শক দর্শক গরুর বৈশিষ্ট্য কথা বলবে। এ দেখেন মাথা দেখেন কি মাথা দেখেন, এ দেখেন ভাই, এতে কট্টক মাথা দেখেছেন?
মাথাটা দর্শক দেখতে পাচ্ছিলেন।
এ দেখেন এক বিদ্যারের কম দেখেছেন ভাই।
হুম,
দর্শক ভাইরা জিনিস দেখেন, দর্শক ভাইরা জিনিসটা যে কপালের মাঝখানে পড়তে পারেন গর্ত, আর চকগুলো বড় বড় ঢিলা ঢিলা ভাই। আবার দেখান দেখেন দর্শক ভাইরা দেখেন নেজের গেটারটা দেখেন, মাজার গেটারটা দেখেন একদম স্ট্রেট।
মাশাআল্লাহ, মাজাটাও তো অনেক ভারী।
দর্শক ভাইরা টাকা আপনি জিনিস কিনবেন, এরাম জিনিস মিলায় নিন, তাই আর কিছু লাগবে না।
বয়স বয়সটা কেমন এটার?
এ বয়স সাড়ে ছয় থেকে সাত মাস।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই।
দেখান তলাবার দেখান, সমস্ত বৈশিষ্ট্য সুন্দর করে দেখান। তলাবার দেখান, দেখেন দেখেন, আরে দেখেন চামড়া ভাই, এ দেখেন, দেখেছেন?
দর্শক বাটগুলো দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ।
এ দেখেন, দেখেছেন বান সাইড কত সুন্দর সুন্দর।
হুম, বাটগুলো তো খুবই ভালো আসছে।
জি ভাই, এই গরু নিয়ে খামার করলে কোনো দর্শক ভাইরা লসের সম্মুখীন হতে হবে না।
দামটা কেমন রাখছেন এটার?
আমি এক এবং দুই দুইটা জোড়া করে দিয়েছি, জোড়ায় দাম রাখছি সাঁইত্রিশ হাজার টাকা পিস।
সাঁইত্রিশ হাজার টাকা পার পিস।
জি জি,
জোড়ার প্রথমটা এইটা, তো জোড়ার দ্বিতীয়টা দর্শকদেরকে দেখাই।
জোড়ার প্রথমটা এটা, চলুন দেখাই।
পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা জোড়ার দ্বিতীয়টা।
জি ভাই, মাথাটা অনেক ছোট, এটা আবার কোরিয়ান কোরিয়ান জার্সি ভাই।
এটার মাথাটাও তো অনেক ছোট, কানগুলোও ছোট,
আর চামচুতা দেখেন খুবই পাতলা সব, দেখেন দেখেন ভাই দেখেন, একদমই পাতলা, খুবই পাতলা, ডবল চামড়া কিন্তু দেখছেন।
দশ ডবল চামড়া,
আর চামড়াগুলো ভাঁজ ভাঁজ, কালারটা একদম বিস্কিট কালার ভাই।
বিস্কিট কালার। মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
দেখান নেসটাও খাটাও
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
দেখেন, অবশ্যই দেখাবেন। দর্শক ভাইরা টাকা দিয়ে জিনিস কিনবে, হ্যাঁ একবারের কাজ পাঁচবার দেখবে, প্রয়োজন হলে আমাকে আবার ভিডিও কলে ফোন দিয়ে দেখে নিবে।
অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
এ দেখেন ভাই, দেখেন তলা বান দেখেন কতদূর ফাঁক ফাঁক, ছোট বাচ্চা হিসাবে দেখেন।
হুম হুম খুবই সুন্দর কালেকশন। মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। এ পাশ থেকেও দর্শকদেরকে একটু দেখাই।
দেখান দর্শক ভাইরা, দেখান দর্শক ভাইরা টাকা দিয়ে জিনিস কিনে দেখিলে
হুম, মাথাটা দর্শক দেখতে পাচ্ছিলেন। মাথাটা একটু দেখাই ভালোভাবে দর্শকদেরকে আরেকবার একটু। হ্যাঁ হ্যাঁ, মাথাটা।
দেখান দেখান, এই দেখেন, দেখেছেন?
দামটা সাঁইত্রিশ হাজার টাকা পার পিস।
জি, সাঁইত্রিশ হাজার টাকা দুই নম্বর বাচ্চা এটা।
এটা দুই নাম্বারটা।
এই ভিডিওটা এই ভিডিওটা নেন সুন্দর করে,
মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। এটা দেখলাম আমরা সিরিয়ালের দুই নাম্বারটা আর জোড়ার দুই নাম্বারটা। তো দর্শক চলুন পরবর্তী তিন নাম্বার গরুটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
চলুন দেখাই।
পরবর্তী তিন নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, অনেক সুন্দর কালারফুল একটা বাচ্চা।
এটা একটা রেড ফ্রিজিয়ান বলে। দর্শকের শরীর, বাইরে শরীরের গ্রোথটা দেখান বাচ্চাটার, যে কি পরিমাণ গ্রোথ।
মাশাআল্লাহ,
আর মাথাটা দেখান, দেখেন কতটুকু মাথা।
মাথাটা তো খুবই সুন্দর, মাথাটা ছোট্ট একটা মাথা, কানে প্রচুর পশম এবং ছোট।
জি জি জি, দেখ একদম ছোট্ট দেখেন। দেখান দর্শক ভাইরা জিনিস চিনে, রেড ফ্রিজিয়ান গরু অনেকেই দেখায়, দর্শক ভাইরা দেখান, যদি ভালো লাগে দর্শক ভাইরা নিতে পারবি, সমস্যা।
দর্শক দেখতে পাচ্ছিলেন খুবই সুন্দর বাটগুলো একটু দর্শক, বয়সটা কেমন এটা?
এটা আনুমানিক বয়স দশ মাস প্লাস ভাই।
বাটগুলো দেখা একটু, লেজটাও ছোট।
দেখান নেসটাও খাটো, দেখান যে যে বসে থাকার দরকার আছে কিনা, দেখান দর্শক ভাইরা দেখেন।
বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন।
দেখছেন তলার গেটার টুক কেয়ারে দেখেন ভাই, চামড়ে দেখেন।
হুম, বাটগুলো তো খুবই ভালো আসছে।
আরে পিছনে দেখেন, এখানকার শাওয়ারের গেটারটা দেখেন, একটা গরুর এরম গেটার দেখছেন, জায়গা কত নিচু।
হুম,
যারা জিনিস চিনে তারা দেখলে বুঝতে পারবে।
যারা জিনিস খুদ চেনে তারা অত খুদ ধরে না, তারা জানে যে ওটার ভিতরে কি আছে।
জি জি জি,
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছে আমি বান্ন হাজার টাকা চাওয়া দাম, দর্শক ভাইরা দরদাম করে নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে।
জি
সিরিয়ালের তিন নাম্বার বাচ্চাটা।
জি,
তো চার নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই আমরা।
চলুন দেখাই।
পরবর্তী আরেকটা এক্সক্লুসিভ কালারফুল গরু নিয়ে আসলেন, অরিজিনাল জার্সি কালার যাকে বলে।
একদম বিস্কিট কালার ভাই। আর মাথা দেখেন কি মাথা দেখান দর্শক ভাইরে, দেখেন মাথাটা, আর শুধু ছোট না ভাই, কপালের মাঝখানে কি পরিমাণ ডিপ, আর মাথা দেখেন পর্দায় করে সামনের দিক বাঁকানো মুখ, বুঝতে?
একেবারে ছোট্ট মাথা, ঢিপটা একেবারে কত ঢিপ। হুম, অনেক সুন্দর বাচ্চাটা, নাভি কম্বল কিচ্ছু নাই।
জি ভাই, দর্শক ভাইরা চিনলে ভাই গলাটা দেখেছেন কি মরা, একদম হাঁস গলা।
হুম, হাঁস গলা।
যা যে দর্শক ভাইরা জিনিস চিনে, যে দর্শক ভাইরা জিনিস চিনে দেখলেই বুঝতে পারে। আর নিজেদের কাছে না একদম স্ট্রেট ভাই।
বয়সটা কেমন এটার ভাই?
এটার বয়স এক বছর প্লাস।
এক বছর প্লাস।
জি ভাই,
দর্শক এক বছর প্লাস বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন।
আর কালার একদম বিস্কিট কালার, আর মাজার গেটআপই অন্যরকম ভাই।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখায়।
দেখান এই যে নেসটাও খাতে একদম চিকন, দেখেন দেখান দর্শক ভাইরা যে তলা বাটটা দেখান, দেখছেন বাটগুলা কি সুন্দর সুন্দর, এই দেখেন কলা বান, আরে দেখেন কত দূর ফাঁক ফাঁক।
হুম, মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি
থাই কোনো মাংস নাই, আপনারা দেখতে পাচ্ছেন।
না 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 ভাই,
মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
এগুলোর দাম রাখছি আমি পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
পঁয়ষট্টি হাজার টাকা।
জি দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা দেখুক এই দামে এই গরু মিলাইতে পারবে না কোন জায়গায়, গ্যারান্টি।
সিরিয়ালের চার নাম্বার গরুটার দাম রাখছেন পঁয়ষট্টি হাজার টাকা।
জি
দরদাম করা যাবে আবার।
সীমিত দরদাম করে নিতে পারবে, আমার কাছে আমার দরদাম করে নিতে পারবে না দর্শক ভাইরা।
আর আপনি তো পাইকারি বিক্রি করে থাকেন ধরতে গেলে।
জি ভাই, আমার উদ্দেশ্য সেল করবো বেশি, লাভ করবো কম।
তো পরবর্তী পাঁচ নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই।
চলুন,
পরবর্তী সিরিয়ালের গরুটা দেখতে পাচ্ছিলাম, পাঁচ নাম্বার গরুটা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটি একটি রেডি জার্সি বকনা, বিস্কিট কালার, অরিজিনাল বিস্কিট কালারের। আর এর শরীরের গ্রোথ আর নেজের গেটআপটা দেখেন, যে আগাগোড়া গেটআপটা দেখেন দর্শক ভাইরা, দর্শক ভাইরা দেখেন, দর্শক ভাইরা দেখুক।
এটার মাথাটাও তো অনেক ছোট, মাথায় অনেক বড় ডিপ। মাশাআল্লাহ, খুবই সুন্দর। কানগুলো একেবারে ছোট, একেবারে ছোট, দেখেন কান,
জি দর্শক ভাইরা দেখেন একদম অরিজিনাল জার্সির যে বড়ই পাতার কান, সেই কান ভাই।
একেবারে অরিজিনাল কান দর্শক দেখেন, একেবারে।
জি শুধু কান, মাথা, চোখ।
গরুটা কত বড় কিন্তু কানগুলো কত ছোট ছোট কান।
জি ভাই দেখান, আবার দেখেন যে শরীরের গ্রোথটাই অন্যরকম, আর কালারটা আসতে কি একদম অরিজিনাল বিস্কিট কালার ভাই। আবার দেখেন যে পিছনের অংশটা, মাথার অংশটা দেখান, দেখেন পিছন দিকে পর্যায়ক্রমে বাকি আছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
চলুন দেখায় দর্শক ভাইরা দেখান, দেখেন গেট আপটা দেখেন ভাই, দাঁড়ান দাঁড়ান দেখেন খুব শান্ত আছে ভাই, ভয় পাচ্ছে ক্যামেরা দেখে ভয় পাচ্ছে, দেখেন শান্ত, দেখেন দেখেন কি ওলান, দেখেন কি তলা, দেখেছেন অরিজিনাল জার্সির বান।
দর্শক বাটগুলো দেখাবো আমরা আপনাদেরকে। হুম, কিছু গরু আছে ভয় পায়। মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি দেখান দর্শক ভাই।
মাজাটাও খুব সুন্দর আসছে দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, খুবই সুন্দর কালেকশন। দামটা কেমন রাখছেন এটার?
জি আমি এটার দাম রাখছি ভাই বিরাশি হাজার টাকা।
পাঁচ নাম্বার বাচ্চাটার দাম রাখছেন বিরাশি হাজার টাকা, দরদাম করা যাবে।
জি বিরাশি হাজার টাকা, সীমিত দরদাম করে দর্শক ভাড়া নিতে পারবে।
তো পরবর্তী ছয় নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই।
চলুন দেখাই।
পরবর্তী সিরিয়ালের ছয় নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটি জার্সি বকনা বাচ্চা, এটা রেডি বকনা, এটা একবার হিটে আসছিল, আবার হিটে আসলে এক সিমেন্ট দেওয়া হবে।
জার্সি বকনা বাচ্চা। আরেকবার হিটে আসলে সিমেন্স দিয়ে দেওয়া যাবে।
জি ভাই দর্শক মাথাটা দেখান, মাথার বৈশিষ্ট্যটা দেখান দর্শক ভাইরে।
মাথাটা দেখতে পাচ্ছেন আপনারা, ছোট্ট একটা মাথা, কানগুলো, এটার কানগুলো কিন্তু অনেক ছোট।
জি কান ছোট, মাথার স্টেপটা দেখান দর্শক ভাইরে, শিং দুইটা বাঁকানো, যে দর্শক ভাই জিনিস চিনে দেখলেই বুঝতে পারবে।
মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর, জার্সি কালার।
কালারটা ভাই পর্যায়ক্রমে বিস্কিট কালার চলে আসবে। দেখেন যে বিস্কিট কালার নিচের অংশ, সামনে কিছু পশম আছে, ওইগুলো আর কি উঠে গেলে বিস্কিট কালার চলে আসবে। আর দেখেন যে মাজার স্ট্রাকচারটা কেমন দেখান দর্শক ভাই, দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা জিনিস চিনে দেখলেই বুঝতে পারবে।
মাজাটা তো অনেক ভারী গরুটার মাশাআল্লাহ। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
জি দেখেন এই যে তলাবারটা দেখান দর্শক ভাইরে, এই যে দেখেন কি শান্ত, দেখেন তলাবার দেখেন, দেখছেন?
হুম, বাটগুলো খুবই সুন্দর, দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, বাটগুলো খুবই ভালো আসছে।
জি জি ভাই,
দামটা কেমন রাখছেন এটার?
এগুলোর দাম রাখছেন পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা,
জি এটা রেডি বকনা, সর্বোচ্চ পনেরো দিনের মধ্যে হিটে আসবে এটা।
সর্বোচ্চ পনেরো দিন।
জি
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের ছয় নাম্বার। তো আরো তো গরু আছে না?
জি ছয় নম্বর গরু। আর এক পিস প্রেগনেন্ট দেখাবো, চলেন ভাই।
তো দেখাই দর্শকদেরকে আমরা।
এগুলো
সর্বশেষ গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু দর্শকদেরকে বলতেন।
এটি বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি, প্রেগনেন্ট জার্সি ভাই,
বাঘাবাড়ি মিল্ক ভিটার প্রেগনেন্ট জার্সি,
প্রেগনেন্ট জার্সি ভাই, সাত মাস প্লাস প্রেগনেন্ট।
সাত মাস প্লাস প্রেগনেন্ট,
জি যে দর্শক ভাই আসি লিবি চেক দিয়ে নিতে পারবে, প্রথমবারের প্রেগনেন্ট ভাই, এটা বকনা প্রেগনেন্ট।
প্রথম প্রেগনেন্ট, বকনার থেকে গাভী হচ্ছে।
হ্যাঁ ভাই দেখেন চোখ দেখেন ভাই, কি চোখ দেখেন, দেখেছেন?
হুম, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা,
আর কপালের মাঝখানে কি পরিমাণ গর্ত আর কান দুটি কটুকটুক তাই দেখেন।
একেবারে ছোট কানগুলো, গরুটাও তো অনেক সুন্দর গরু
জি দেখান দর্শক, যে দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা দেখুক একটু নিচু কর।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা, বাচ্চার থেকে গাভী হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ আবার দেখেন যে সুধাকর দেখান দর্শক ভাইরা দেখেন, একদম আগাত থেকে মাজা পর্যন্ত দেখান, স্ট্রাকচারটা দেখান।
দাঁত হয়েছে কি?
না ভাই দাঁত হয়েছে ভাই, জি দাঁত হয়েছে ভাই, দুই দাঁত যায় চার দাঁত উঠতিস ভাই।
দাঁত হয়েছে না? মাজাটা তো অনেক ভারী গরুটার।
জি ভাই দেখেন,
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
দেখেন তলাবাট দেখান, নেসটা দেখেন, এই দেখেন তলাবাট ভাই। এই গরুটা যেখানে ছিল কোনো যত্ন পায় না, দেখেন উকুনে বড়া দেখেছেন, তলা ছাড়া শুরু হয়ে গেছে অলরেডি।
হুম, দর্শক দেখতে পাচ্ছিলেন।
জি দেখান।
আসলে এগুলো তো গ্রামে একবারে গ্রাম অঞ্চলের মানুষ জার্সিগুলো বেশি লালন পালন করে, তারা অতটা যত্ন নেয় না, হাটে মাঠে ঘাটে লালন পালন করে থাকে।
জি জি ভাই, জি ভাই,
দামটা কেমন রাখছেন এটার?
এই গরুটার দাম রাখছে আমি ভাই প্রথমবারের গাব এক লাখ পঞ্চান্ন হাজার টাকা চাওয়া দাম।
দরদাম করা যাবে?
হ্যাঁ দর্শকরা দরদাম করে নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে।
জি ভাই
তো আজকে তো এই পর্যন্তই দেখাচ্ছেন।
জি এই পর্যন্ত দেখা যাচ্ছে গরুটা সুন্দর করে শরীরের গ্রোথ এবং মাজার থেকে আগা পর্যন্ত স্ট্রেট আর মাজার গ্রাফটা দেখান।
হুম, মাশাআল্লাহ, কোনো নাভি কম্বল কিচ্ছু নাই, গলাটা হাঁস গলা, খুবই সুন্দর কালেকশন।
না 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 ভাই খুব হাই পার্সেন্ট ভাই। জি জি ভাই যোগাযোগ প্রথমত আমার ফোনে আমার মাধ্যমে ফোনে যোগাযোগ করবে, তারপর কোনো দর্শক ভাই যদি বাস্তব সরজমিনে খামারে আসতে চায় তাহলে আসি দেখি শুনে নিলে দর্শক ভাইয়ের জন্য ভালো, আমার জন্য ভালো ভাই, সর্বোচ্চ ভালো হয়।
তো যোগাযোগটা কিভাবে করবে? সব থেকে ভালো হয় দেখে শুনে নিলে।
কারণ ভাই পাঁচটা গরু দেখালে পাঁচ রকম হয়, বুঝছেন তো।
হুম,
আর যখন দর্শক ভাইরা বাস্তব সরজমিনে আসি দেখলে, খাবার দেখছে, হাঁটা দেখছে, চলা দেখছে, শরীরের গঠন দেখছে, সব কিছু দেখি নিলে দর্শক ভাইয়ের জন্য ভালো, আমার জন্য ভালো, তাহলে কোনো বিতর্কিত থাকলো না।
কোনো বিতর্কিত থাকলো না।
না ভাই।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।